আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ঘুরতে আসছি মানিসা শহরের পাশে একটা পাহাড়, ম্যাগনেসিয়া পাহাড় আমরা যেটাকে বলি, ম্যাগনেসিয়া পাহাড়ের একটা অংশ, বা মানে শহরের চারপাশে যে পাহাড় আছে, মানে ম্যাগনেসিয়া পাহাড়ের পাশে আরেকটা পাহাড় আছে, স্পিল পাহাড় বলে এটাকে, স্পিল দা বলে তার্কিশ ভাষায় স্পিল দা। এই পাহাড়ে আসছি। পাহাড়ে একটা সুন্দর ইন্টারেস্টিং গল্প আছে। আমরা ছবি সিনেমাতে দেখে আসছি যে টারজানের গল্প, সেই টারজানের একটা গল্প আছে এখানে। এই পাহাড় স্পিল পাহাড়ে গাছপালা ছিল না উনিশশো সালের পরে, উনিশশো সালের পরে বলতে গাছপালা ছিল না। তো উনিশশো সালের পরে এক লোক জন্মগ্রহণ করে, সেই লোক আপনার এইম করলো যে আসলে এই পাহাড়ে সব কিছু সবুজ করে ফেলবে, গাছ লাগাবে। তো সে প্রতি বছর বা প্রতি সময়ে প্রত্যেকবারই যখনই সে দেখে যে একটা জায়গায় গাছ নেই, সেখানে সে গাছ লাগাতো, বীজ রোপণ করতো। এভাবে এই পুরো পাহাড়টাকে সে সবুজে সবুজ সবুজারণ্য করে ফেলছে। তো একটু আপনাদের দেখানোর চেষ্টা করি আসলে কি পরিমাণে গাছ সে এখানে রোপণ করেছে। এই যে ওই পাশে পাহাড়ের রাস্তা, পাহাড় বহু দূর আমরা পেরিয়ে আসছি, প্রায় দশ কিলোমিটার মতো পেরিয়ে আসছি। সামনে আরো অনেক কিলোমিটার জায়গা আছে। তো এই যে উপরে যে গাছগুলো দেখা যাচ্ছে, এখান থেকে হয়তো অল্প দেখা যেতে পারে। এই যে সামনে যে এই গাছগুলো দেখা যাচ্ছে, অনেক দূর পর্যন্ত পাহাড়ের যত গাছ দেখা যাচ্ছে, নিচে যত গাছ দেখা যাচ্ছে, ওই পাশে যত গাছ দেখা যাচ্ছে, বলা হয় ওই টারজান কর্তৃক রোপণ করা গাছ এগুলো। উনিশশো পঞ্চাশ সালের দিকের ঘটনা এগুলো জানতে পারলাম। এখানে আমরা চারজনের সাথে আসছি, এর মধ্যে একজন আমার ইউনিভার্সিটির প্রফেসর আছেন। তো উনি বললো যে উনিশশো সাল উনিশশো পঞ্চাশ ষাট সালের দিকের ঘটনা, যে এই টারজান এখানে এই গাছগুলো এভাবে রোপণ করেছে। তো শুধুমাত্র এখানেই না, একদম পাহাড়ের ওই পাশে যখন আমরা যাবো ওইখানে অনেক গাছ আছে। আমরা পাহাড় বেরিয়ে আসছি, ওই ওই পাশে আরও পাহাড় রেখে আসছি, ওইখানে অনেক গাছপালা আছে, ওইখানে আমরা ঘুরে আসছি, আর নিচে ঘুরে আসছি, পাহাড়ের ওই সাইডে ঘুরে আসছি। ওই পাহাড়, ওই যে ওইখানে যে পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়ের ওই পাশে গাছ আছে, ওই পাহাড়ের উপরে গাছ আছে। এই সব গাছ এই টারজান কর্তৃক রোপণ করা। ওই যে নিচ থেকে নিচে যদি দেখি আমরা, নিচে ওইটা ওইটাও কিন্তু পাহাড়, এটা কিন্তু অনেক উঁচু পাহাড়, আর ওইটাও পাহাড় কিন্তু একটু নিচু পাহাড়। আর ওইটা সমতল ভূমি, সমতল ভূমি হলেও এটা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুই তিনশো মিটার উপরে অবস্থিত। তো এই গাছে, এই সব গাছ ওই টারজান কর্তৃক লাগানো, সেই এখানে এই পুরো পাহাড়টাকে সবুজ সবুজারণ্য করেছে। তো ভালো লাগলো তার গল্পটা শুনে। এবং শুধু তাই না, তার নামে, ওই টারজান নামে এখানে কয়েকটা রেস্টুরেন্ট বা মনুমেন্ট টাইপের কিছু একটা আছে, দেখে আসছি, গাড়িতে আসার সময় দেখে আসছি, ছবি বা ভিডিও করতে পারিনি। ধন্যবাদ সবাইকে।